হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার সাথে কর্পোরেশনের প্রধান সূচকগুলি তুলনা করব। ZIM Integrated Shipping Services Limited, ticker ZIM। এই পর্যালোচনাটি 12 জুলাই 2024 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান ZIM Integrated Shipping (ZIM) উপশ্রেণীর অন্তর্গত। লার্জেস্ট ওয়াটার 18টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা সংগঠনের প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখার পরামর্শ দিই। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে নিরাপত্তা বিশ্লেষণ প্রচার করুন। আচ্ছা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন ZIM Integrated Shipping Services Limited মূল্য $2.15 বিলিয়ন। $15 বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। ZIM Integrated Shipping (ZIM) 14.036% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন $2.54 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $15 billion. ZIM Integrated Shipping (ZIM) 16.462% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share ZIM Integrated Shipping (ZIM) stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 14.036%। ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন 16.462%, যা বাজারমূল্যের শেয়ারের চেয়ে 17% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ $5.351 বিলিয়ন।
ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশনের ঋণ দায় মূলধনের 210.7%। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে লাভের অনুপাত 0 এর সাথে মিলে যায়। 0 এর উপশ্রেণীতে গড় সহ উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $2,546 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটা কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল 0.4। উপশ্রেণীর গড় হল 1.1 এবং এটি উপশ্রেণীর তুলনায় 64% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $5,350 মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই চ্যানেলটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার মূল্যবান সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন -47.6%, সাবক্যাটাগরির গড় -3.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 43.8%। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 36.435%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 160% বেশি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায়। ZIM Integrated Shipping (ZIM) সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $333 হাজার এবং উপশ্রেণীতে $864,000 আছে। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল 61.5%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। সাবক্যাটাগরিতে গড় বিয়োগ 30.5 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল $31 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব $828 হাজার। উপশ্রেণীতে $801,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3%। উপশ্রেণী বিক্রয়ের তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক বিক্রয়। সহনীয়, -0.5 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত 10.4%, 4.5% সাবশ্রেণীর জন্য গড়। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 41%-এর একটি স্তর দেখায় ZIM Integrated Shipping, ZIM। উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 44%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য শেয়ারের সমান ZIM Integrated Shipping, ZIM। একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা ZIM Integrated Shipping, ZIM এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 12 মাসের বেশি স্টক দেখতে পারি ZIM Integrated Shipping, ZIM 33.6%-এর গতিশীলতা দেখিয়েছে। 30.9% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট স্কোর ঘোষণা করার আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, আপনার স্টক রেটিং ছেড়ে দিন ZIM Integrated Shipping Services Limited নিচের মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য পড়ি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। মন্তব্য আপনার প্রতিক্রিয়া থেকে শব্দ ছড়িয়ে সাহায্য GURU.Markets।
ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 1.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। কোম্পানির -5 পয়েন্ট রেটিং বিরুদ্ধে ZIM Integrated Shipping Services Limited. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের সাথে একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে 7ই জুলাই 2024-এর আগে একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার ZIM তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি শেষ করো। ফলাফল 19.2% লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।